নেপালের সাথে নতুন করে দ্বন্দ্বে জড়ালো ভারত, ভূখণ্ড ছিন্ন ভিন্ন হবার আশঙ্কা দেশটির। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রইল। এস জে রতন স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি আন্তর্জাতিক চোখ অনুষ্ঠানে। ভারতের সাথে আশপাশের নানা দেশের মধ্যে শুধু সমস্যাই আর সমস্যা। সীমান্তবর্তী এলাকা নিয়ে চীনের সাথে সমস্যা বহুদিনের। বাংলাদেশের সীমান্তে প্রায়ই ভারতের বিএসএফ এর সদস্যরা গুলি করে বাংলাদেশি নাগরিকদের হত্যা করে। কাশ্মীর সহ অন্যান্য নানা ইস্যুতে পাকিস্তানের সাথে আজীবনের শত্রুতা। ভুটানের সাথে চীনের সখ্যতা বাড়ায়, তা নিয়েও ভুটানের সাথে দ্বন্দ্ব বাড়ছে ভারতের। দেশটির কাছাকাছি দ্বীপ রাষ্ট্র মালদ্বীপের সাথেও নানা বিষয়ে সমস্যা। নেপালের সাথে তো সমস্যা আছেই। এবার নতুন করে এই দেশটির সাথে ভারতের সম্পর্ক শীতলতর হচ্ছে। নেপালের নতুন একশো টাকার নোট নিয়ে বিতর্ক তুঙ্গে। নোটের সে দেশের যে মানচিত্র দেখা যাচ্ছে সেখানে রয়েছে বিতর্কিত তিনটি এলাকা, যা ভারত নিজেদের বলে দাবি করে। এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। জানালেন, একতরফাভাবে নেপাল এই পরিবর্তন করলেও তা বাস্তবকে বদলাতে পারবে না। ভুবনেশ্বরে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন পররাষ্ট্রমন্ত্রী। সেখানেই তার কথায় উঠে আসে নোট বিতর্ক প্রসঙ্গ। তিনি বলেন, আমি রিপোর্টটা দেখেছি, এখনও খুঁটিয়ে দেখা হয়নি, কিন্তু আমি মনে করি আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। নেপালের সঙ্গে সীমান্ত সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা চলছে এক প্রতিষ্ঠিত মাধ্যমে, আর তার মাঝেই ওরা একতরফাভাবে কিছু পদক্ষেপ করছে। কিন্তু এমনটা করলে পরিস্থিতি কিংবা বাস্তব কিছুই পাল্টাবে না। বিতর্কিত ভূখণ্ড লিপুলেখ, লিম্পিয়াথুরা এবং কালাপানিকে নেপালের অন্তর্গত দেখানো হয়েছে নতুন একশো টাকার নোটে। শুক্রবারই নেপালের ক্যাবিনেট বৈঠকে সবুজ সংকেত দেওয়া হয়েছে এই নোটটি নিয়ে। নেপাল সরকারের মুখপাত্র রেখা শর্মা জানিয়েছেন, প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ডর সভাপতিত্বে ক্যাবিনেটের ওই বৈঠকে নেপালের নোটে ওই নতুন মানচিত্র ছাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, ওই তিন এলাকা ভারতীয় ভূখণ্ডেরই অংশ বলে দাবি করে নয়াদিল্লি। কিন্তু নেপালও দীর্ঘদিন ধরে দাবি করেছে লিপুলেখ, লিম্পিয়াথুরা এবং কালাপানি তাদেরই অংশ। দু হাজার বিশ সালের আঠারো জুন নেপাল সরকার যে মানচিত্র প্রকাশ করেছিল সেখানে ওই তিন এলাকাকে সে দেশেরই অংশ বলে দেখানো হয়। সেই বিতর্কই উস্কে দিচ্ছে নতুন নোট। উল্লেখ্য, নেপালের সঙ্গে ভারত এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার এলাকা ভাগ করে সীমান্তে। এর মধ্যে রয়েছে পাঁচটি রাজ্য, যথা সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড। নেপাল ভারতের অধিকাংশ মানুষ হিন্দু, তবুও দুই দেশের মধ্যে সীমান্ত বিরোধ লেগেই থাকে। একসময় নেপাল সম্পূর্ণ ভারতের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু আস্তে আস্তে নেপাল সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে।
আর বিরোধটা মূলত সেখান থেকে শুরু। নেপাল এখন চীনের দিকে ঝুঁকে পড়েছে। এদিকে সীমান্ত নিয়ে ফের ভারত নেপাল সম্পর্ক নিয়ে টানাপোড়েন শুরু হয়েছে। নতুন একশো রুপির নোট বাজারে আনতে চলেছে নেপাল সরকার। ওই একশো রুপির নোটে নেপালের মানচিত্র রয়েছে। ভারত দাবি করেছে এই মানচিত্রে তাদের তিন এলাকাকে দেখানো হয়েছে নেপালের জায়গা হিসেবে। এই তিন জায়গা হলো লিপুলেখ, লিম্পিয়াথুরা এবং কালাপানি। নোট প্রচলনের সিদ্ধান্ত গ্রহণের সময় সেখানে উপস্থিত ছিলেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল। নেপালের তথ্য প্রযুক্তি এবং জনসংযোগ মন্ত্রী জানান, নেপালের মন্ত্রিসভা পঁচিশ এপ্রিল এবং দুই মে বৈঠকে ঠিক করেছে নতুন ধরনের একশো রুপির নোট বাজারে আনা হবে, যেখানে নেপালের মানচিত্রে কিছু আপডেট করা হবে। দু হাজার বিশ সালের তেরো জুনে তৎকালীন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির নেতৃত্বাধীন পার্লামেন্টে দুশো পঁচাত্তরটি ভোটের মধ্যে দুশো আটান্নটি ভোট পেয়ে পাশ হয়েছিল নেপালের মানচিত্র পরিবর্তনের বিল। প্রতিবেশী ভারতের সঙ্গে ঐতিহাসিকভাবে বিবদমান লিম্পিয়াথুরা, কালাপানি ও লিপুলেখ অঞ্চলকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করার এ বিল প্রেসিডেন্ট বিদ্যাদেবী ভান্ডারী দ্রুততম সময়ের মধ্যে অনুমোদনও করেছিলেন। নেপালের দীর্ঘদিনের বন্ধু ও প্রতিবেশী রাষ্ট্র ভারত এ বিলের অনুমোদন আটকে দিতে জোর তৎপরতা চালিয়েও ব্যর্থ হয়েছিল এবং এ নিয়ে তীব্র অসন্তোষ জানিয়েছিল। নেপালের এই নতুন মানচিত্র তাদের পাঠ্যপুস্তকের পাশাপাশি জাতীয় প্রতীকেও স্থায়ী চিহ্ন হিসেবে বসবে বলে জানিয়েছিল সে দেশের সরকার। সে বছর আট মে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং উত্তরাখণ্ডের ধারচুলা থেকে চীন সীমান্ত ঘেঁষা লিপুলেখ পর্যন্ত আশি কিলোমিটার দীর্ঘ একটি রাস্তার উদ্বোধন করেছিলেন, যেটি দিল্লি থেকে তীর্থযাত্রার দীর্ঘ পথকে হ্রাস করেছে এবং চীনের সঙ্গে বাণিজ্যিক পথ হিসেবেও ব্যবহৃত হচ্ছে। উল্লেখ্য, লিপুলেখ হচ্ছে হিমালয়ের একটি গিরিপথ, যেখানে ভারতের উত্তরাখণ্ড, তিব্বত ও নেপালের সীমান্ত একসঙ্গে মিশেছে। ভারতের দাবি, রাস্তাটি কৈলাস মানস সরোবরের প্রাচীন তীর্থপথকেই অনুসরণ করেছে। তবে নেপাল এ দাবি প্রত্যাখ্যান করে জানিয়েছিল, লিপুলেখ ঐতিহাসিকভাবে নেপালের ভূখণ্ড এবং রাস্তাটির কমপক্ষে সতেরো কিলোমিটার নেপালের ভূখণ্ড দিয়ে গেছে। হুট করে কোনো আলোচনা ছাড়াই ভারতের রাস্তা উদ্বোধনের ঘটনাকে তারা সার্বভৌমত্বের প্রতি আঘাত হিসেবে চিহ্নিত করেছিল। পরবর্তীকালে নেপাল শুধু ভারতের হাই কমিশনকে তলব করে কূটনৈতিক নোট প্রদান করেই ক্ষান্ত হয়নি, সঙ্গে সঙ্গে বিবদমান অঞ্চলে নিজেদের নিরাপত্তা বাহিনীও মোতায়েন করেছিল। এটি ছিল ভারত ও নেপালের মধ্যকার কূটনৈতিক সম্পর্কে একটা অভূতপূর্ব ঘটনা, কারণ এ ধরনের পরিস্থিতি এর আগে শুধু পররাষ্ট্র সচিব পর্যায়ে চিঠি চালাচালিতেই শেষ হতো।
নেপাল ও ভারতের মধ্যকার সীমানা নির্ধারিত হয় আঠারোশো ষোলো সালের চার March British East India Company ও নেপালের রাজার মধ্যে স্বাক্ষরিত সুগাউলি চুক্তির মাধ্যমে। এই দুই দেশের মধ্যে প্রায় এক হাজার আটশো কিলোমিটার মুক্ত সীমান্ত রয়েছে, যার মধ্যে প্রায় ছয়শো কিলোমিটার সীমানা জুড়েই নদী। সুগাউলি চুক্তি অনুসারে নেপালের পশ্চিমে অবস্থিত মহাকালী নদীই হবে দুই দেশের মধ্যকার সীমানা। আপাত দৃষ্টিতে সহজ এই সীমানায় জটিলতার সৃষ্টি হয়েছে মহাকালী নদীর উৎস নিয়ে দুই দেশের নীতি নির্ধারকদের ভিন্ন ভিন্ন তত্ত্বের ফলে। নেপালের দাবি, এই নদীর উৎপত্তি হয়েছে লিম্পিয়াথুরা থেকে, যে জায়গা লিপুলেখ থেকে পশ্চিম দিকে অনেক ভেতরে। অন্যদিকে ভারতের দাবি, মহাকালী নদীর উৎপত্তি হয়েছে লিপুলেখ থেকে। এর বিপরীতে নেপাল বলছে, ভারত যে নদীকে মহাকালী নদীর উৎস বলছে সেটি আসলে ওই নদীরই একটি উপনদী। এদিকে বিতর্কিত ভূখণ্ডটি পড়েছে দুটি নদীর মাঝখানে। ফলে চুক্তি অনুসারেই নেপাল লিপুলেখ গিরিপথকে নিজেদের দাবি করে আসছে। এদিকে ভারতও গত নভেম্বরে নিজেদের মানচিত্রে কালাপানি অঞ্চলকে অন্তর্ভুক্ত করেছে। নেপাল প্রতিবাদ জানালেও কোনো কর্ণপাতই করেনি তারা। নেপালের দাবি, উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধে পরাজিত হওয়ার পর থেকে ভারত নেপালের সীমান্তবর্তী ভূখণ্ডে সেনা চৌকি বসানো শুরু করে। যুদ্ধে হারের পরপরই চীনের গতিবিধি দেখার জন্য তারা নেপালের কালাপানিতে সেনা ক্যাম্প তৈরি করে, যেখান থেকে পরবর্তীকালে আর সেনা প্রত্যাহার করেনি, বরং সেনা চৌকির সংখ্যা ক্রমেই বাড়িয়েছে। তবে ভারত বরাবরই এ দাবি অগ্রাহ্য করে আসছে। তাদের দাবি, আঠারোশো উনআশি সালে হওয়া ভিন্ন একটি জরিপের মাধ্যমে এ সমস্যার সমাধান করা হয়েছিল এবং নেপালের পূর্ববর্তী রাজারা সেটি জানতেন। চীন কর্তৃক তিব্বত দখলের পর থেকে তারা ওই অঞ্চলে সেনা চৌকি বসিয়েছে এবং কখনোই নেপাল কর্তৃক কোনো বাধার সম্মুখীন হয়নি। এর বিপরীতে নেপালের দাবি, ভারত তাদের রাজাকে অনুরোধ করে সেনা চৌকিগুলো রেখেছিল, ফলে তাদের পক্ষ থেকে কোনো আপত্তি তখন ছিল না। লিপুলেখ গিরিপথে ভারতের রাস্তা নির্মাণের জের ধরে হঠাৎ করেই নেপালের মানচিত্র পরিবর্তনের মতো তীব্র প্রতিক্রিয়া সাম্প্রতিক কোনো ঘটনা নয়, বরং দীর্ঘদিন ধরে অল্প অল্প করে জমতে থাকা তিক্ততার বিস্ফোরণ। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর কাঠমান্ডু সফরের সময়েও হাজার হাজার নেপালিকে রাস্তায় অভ্যর্থনা জানাতে দেখা গিয়েছিল। অথচ এর ঠিক তেরো মাসের মাথায় নতুন সংবিধান রচনা নিয়ে ভারতের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে নেপাল। ফলে নেপালের ওপর অঘোষিত তেল অবরোধ আরোপ করে ভারত। নেপালে জ্বালানি তেলের পুরো চালানি আসে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন থেকে, তাদের সব ট্রাক সীমান্তে আটকে পড়ে। সে সময়ে নেপালের ত্রাতা হিসেবে আবির্ভূত হয় পরাশক্তি চীন। জ্বালানি তেল আমদানি করতে অনেকটা বাধ্য হয়েই চীনের সঙ্গে চুক্তিবদ্ধ হয় নেপাল। তখন থেকেই নেপালের সাধারণ জনগণের মধ্যে ভারত বিমুখিতা স্পষ্ট হতে শুরু করে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া ভারত সীমান্তবর্তী তেইশটি জেলার প্রায় ষাট হাজার হেক্টর জমি ভারতীয় বাহিনী কর্তৃক দখলের অভিযোগ বহুদিন ধরেই করে আসছে নেপাল। এ নিয়ে নেপালের সাধারণ জনগণের দীর্ঘদিনের অভিযোগ কখনো আমলেই নেয়নি ভারত।
গত নভেম্বরে ভারত যখন কালাপানি এলাকাকে নিজেদের বলে দাবি করে, তখনও প্রতিবাদ জানিয়েছিল নেপাল। তবে বরাবরের মতোই সেখানে কর্ণপাত করেনি ভারত। এসব ঘটনায় নেপালের সাধারণ জনগণের মধ্যে ভারতের প্রতি একটু স্থায়ী আস্থাহীনতার জায়গা সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ এই প্রতিবাদের মাধ্যমে ফুটে উঠছে। দীর্ঘদিনের বন্ধুত্বপরায়ণ প্রতিবেশী নেপালের এমন তীব্র প্রতিবাদে ভারত জুড়ে একাধারে বিস্ময় ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। ভারতের সেনাপ্রধান এম এম নারাভানে তো সরাসরি বলেই ফেলেছেন যে তৃতীয় একটি দেশ হয়তো নেপালকে উস্কে দিয়েছে। এ মন্তব্যে মূলত চীনের দিকে অঙ্গুলি নির্দেশ করেছেন তিনি। ভারতে অনেক পর্যবেক্ষকও একই রকম সন্দেহ করছেন। ভারতের এই অনুমান একদম অমূলক নয়। সাম্প্রতিক বছরগুলোয় চীন নেপাল সম্পর্ক ক্রমে কেবল উন্নতি হচ্ছে। চীন ইতিমধ্যে নেপালে বিদেশি বিনিয়োগকারী প্রধান দেশে পরিণত হয়েছে। স্থলবন্দী রাষ্ট্র নেপাল দু হাজার ষোলো সালের এক চুক্তির ফলে চীনের সমুদ্র বন্দর ব্যবহার করতে পারছে, যা তাদের ভারত নির্ভরশীলতা অনেকাংশেই কমিয়ে দিচ্ছে। এছাড়া নেপালে একটি আন্তর্জাতিক বিমানবন্দর এবং বিআরআই প্রকল্পের আওতায় নেপালের প্রত্যন্ত অঞ্চলেও বিভিন্ন মেগা প্রজেক্ট হাতে নিয়েছে তারা। ফলে ভারতের ওপর থেকে পুরনো নির্ভরশীলতা ক্রমেই কমাতে যাচ্ছে নেপাল। ভারতের সাবেক কূটনীতিক দেব মুখার্জি, যিনি দু হাজার সাল থেকে দুই বছর কাঠমান্ডুতে ভারতের হাই কমিশনার ছিলেন, এখনই এই বিরোধে চীনের সম্ভাব্য ইন্ধনের প্রসঙ্গ তুলতে রাজি নন। বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, উনিশশো চুয়ান্ন সালে চীন ও ভারতের মধ্যে যে ঐতিহাসিক এক বাণিজ্য চুক্তি হয়, তাতে এই অঞ্চলকে চীন কার্যত ভারতের অংশ বলে মেনে নেয়। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে লিপু লেখ দিয়ে ভারত ও চীনের মধ্যে নতুন করে বাণিজ্য শুরু হয়, যা এখনও চলছে। সাবেক এই ভারতীয় কূটনীতিক নেপালের এই প্রতিক্রিয়ার সঙ্গে প্রধানত তাদের অভ্যন্তরীণ রাজনীতির সম্পর্ক দেখছেন। দু হাজার পনেরো সালে নেপালের নতুন সংবিধান প্রণয়নের পর প্রথম প্রধানমন্ত্রী হন নেপাল কমিউনিস্ট পার্টির কে পি শর্মা ওলি। নেপালি জাতীয়তাবাদের প্রচারের মাধ্যমে প্রতিবেশী ভারতের ওপর থেকে একক নির্ভরশীলতা কমানোর ঘোষণার মাধ্যমেই ক্ষমতায় আসেন তিনি। বেল্ট রোড ইনিশিয়েটিভ প্রকল্পের আওতায় চীনা বিনিয়োগের প্রসারের মাধ্যমে অনেকটা সফলও হয়েছেন। এবছরের শুরুতে তিনি ভারতের বিহারের কিছু অঞ্চল, কালাপানি, লিপুলেখ সহ বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড় ও রংপুরের কিছু অঞ্চলও নেপালের আদি সীমানা বলে ঘোষণা দেন। যদিও বাংলাদেশের অঞ্চলগুলো নতুন মানচিত্রে অন্তর্ভুক্ত হয়নি। দুই কমিউনিস্ট পার্টির মিলনের পর ওলি প্রধানমন্ত্রী হলেও প্রথম থেকেই তার সামনে বাধা হয়ে দাঁড়ান মাওবাদী নেতা প্রচণ্ড ও মাধব নেপাল। প্রশাসনিক নানা কারণে ওলি জনপ্রিয়তা হারাচ্ছিলেন। দাবি উঠছিল প্রধানমন্ত্রী বদলের। দু হাজার উনিশ সালের নভেম্বরে দ্বিখণ্ডিত জম্মু কাশ্মীরের যে ম্যাপ ভারত প্রকাশ করে, তাতে কালাপানির অন্তর্ভুক্তি ওলিকে নতুন সুযোগ এনে দেয়। এরপর রাজনাথ সিংয়ের নতুন রাস্তা উদ্বোধনের প্রতিবাদ জানায় নেপাল, আলোচনার প্রস্তাব দেয়। ভারতের পক্ষ থেকে এরপর কোনো সাড়া দেখা যায়নি, বরং তারা দীর্ঘসূত্রতার আশ্রয় নিয়ে করোনা ভাইরাস পরিস্থিতির উন্নতি হলে আলোচনার কথা জানায়।
নেপালের রাজনৈতিক মহলে ভারতের এই আচরণ তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। ফলে সরকারি দল ও বিরোধী দল উভয়েই ভারতের বিপক্ষে শক্ত অবস্থানে চলে যায়। নেপালি বিশ্লেষকদের যুক্তিতে ভারতের মূলত আলোচনার সদিচ্ছার অভাব রয়েছে, কারণ করোনা মহামারীর সময় রাস্তা উদ্বোধন করা গেলে আলোচনায় বসাও সম্ভব ছিল। নেপালের সাধারণ জনগণের মধ্যে দু হাজার পনেরো সালের অঘোষিত তেল অবরোধের স্মৃতি এখনও টাটকা রয়েছে। ফলে সাধারণ জনগণও ভারতের এই আচরণে অসন্তোষ দেখিয়েছে, যা ধারাবাহিকভাবে রাষ্ট্রপ্রধানদের সমর্থনেই কাজ করছে। দর্শক, আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন।